আজকে আপনাদের সঙ্গে নিয়ে ঘুরবো চা বাগান, কারণ ঘুরতে আসা দ্বিতীয় পার্ট। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি সিলেট থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখানে আজকে মানে ঘুরতে আসা দ্বিতীয় পার্ট, মানে দ্বিতীয় ভিডিও। তো এখানে সিলেটের যে চা বাগানটা সেটা আপনাদের সঙ্গে নিয়ে ঘুরতে থাকবো। তো সবাই আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে আসছি চা বাগানে, কারণ একটা ভিডিওতে যদি সম্পূর্ণ ভিডিও দেখায় তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর ওখানে যেমন তিন দিন ছিলাম, তাই তিন দিন কোথায় কোথায় ঘুরছি আর কি কি করছি সেটা তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব, কারণ আপনারা তো আমার ভালোবাসার মানুষ। তো এই চা বাগানে এখানে একটা পাহাড় আছে, এই পাহাড়ে মানে সুহান দৌড়ে উঠে যাচ্ছে। তো এখানে বলতেছে সে মানে সেও যাবে, ওর বাবাকে বলতেছে। তো এখানে কিন্তু মানে বাগানটা বেশ বড়ই ছিল, আর মানে পা একা একা হেঁটে হেঁটে ঘোরা ই হয় নাই, সময় হয়নি, এই কারণে কিন্তু রাস্তা দিয়ে সিএনজিতে উঠে কিন্তু মানে ঘুরে দেখছি। তো এখানে ওই যে পাহাড়, ওই যে পাহাড়টা দেখতে পারতেছেন, আমিও উঠছিলাম, এতটাই মানে হয়রানি হয়েছে, এতটাই কষ্ট হয়েছে। পাহাড় এলাকার মানুষ কিভাবে যেখানে উঠে আল্লাহ পাকে জানে, একমাত্র তারাই বলতে পারবে। আর এখানে কিন্তু বেশ মানুষ আসছে, কারণ ঈদের ছুটিতে যারা দেশে না গিয়েছেন তারাই কিন্তু ঘুরতে আসছেন এখানে। আমরা ভাবছিলাম যে হয়তো ঈদের ছুটিতে গেলে ভিড় কম থাকবে, মানুষ কম থাকবে, আমরা ঠিক মতো মানে একটু আনন্দ করতে পারবো ভালো করে। কিন্তু যেখানেই যায় না কেন সেখানে শুধু মানুষ আর মানুষ। আসলে সম্পূর্ণ আপনাদের মাঝে মানুষগুলো শেয়ার করছি না। তা আমি কিন্তু এখন পাহাড়ের উপরে উঠছি, দেখতে পারতেছেন। পাহাড়ের উপরে উঠে কিন্তু নিচের দৃশ্যগুলো আপনাদের একটু মানে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে যদি একবার পড়ে যায় হয়তো কখন কেউ সম্ভব হবে না বেঁচে বাড়িতে ফেরার জন্য, খুবই একটা ভয়ঙ্কর জায়গা। আর এই যে সোহানে কিন্তু চা বাগানের ভিতরে মানে আমরা কিন্তু আমি নিচে নেমে পড়ছি পাহাড় থেকে, কারণ আমার অনেক ভয় লাগছিল। তো এই যে এখানে একটা ফুল ছিঁড়ে আমি সোহানের বাবাকে দিচ্ছি। মানে জঙ্গলেও অনেক, পাহাড়ের ভিতরে কিন্তু অনেক বিভিন্ন ফুল গাছ আছে। তো এই যে আমরা নেমে পড়লাম পাহাড় থেকে। তাই সোহান সানে বলতেছে আইসক্রিম খাবে। আসলে এই আইসক্রিমগুলো একটু মজা না, শুধু রং দিয়ে তৈরি করছে, তাই কি বলবো। তখন আইসক্রিম খাওয়ার জন্য নিচে নামা হচ্ছে। আর এই যে অনেক মানুষ কিন্তু পাহাড়ে উঠতেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই আপুটাকে আপনারা ফলো করলে বুঝতে পারবেন। এই যে সামান্য মানে যতটুকু সম্ভব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আর বল মানে সোহান বাবা আইসক্রিম দেখতেছে কোনটা কোন প্রাইস আর কি কি আইসক্রিম আছে, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এগুলো সম্পূর্ণ রং দিয়ে কেমিক্যাল দিয়ে বানানো, কিনে কিন্তু খেতে পারে নাই, সম্পূর্ণ আইসক্রিম ফেলে দিয়েছে। এই যে সোহান একবার না দুইবার একটু মুখে দিয়েছে শানেও, তারপর কিন্তু পুরোটা আইসক্রিম ফেলে দিয়ে ফিরে কোন আইসক্রিম নিয়েছে অন্যখান থেকে, কোন আইসক্রিম যেগুলো এগুলো নিয়েছে একটু খেতে পারছি না, এগুলো সম্পূর্ণ ফেলে দিয়েছি। তারপরে যে এখন কিন্তু মানে বেড়ে গাড়িতে সিএনজিতে, কারণ এখানে যেখানে ঘুরেন না কেন সিএনজিতে চলাফেরা করতে হবে। আর এই দেশে মানে এই সিলেটে সিএনজিটাই বেশি চলাফেরা করে। তা আমরা কিন্তু যেদিন ঘুরি সারাদিনই সিএনজি রিজার্ভ নিয়ে কিন্তু ঘোরা হয়েছে, কারণ হেঁটে কিন্তু সম্ভব না এতটা জায়গায় এরা ঘোরার জন্য। তাই আর মেন শহর থেকে কিন্তু এইসব দৃশ্যগুলো কিন্তু গ্রাম সাইডে অনেকটা দূরে দূরে, তাই সম্পূর্ণ সিএনজি রিজার্ভ নিয়ে যেতে হয়। এই যে ঘোড়ার গাড়ি, অনেকে ঘোড়ার গাড়িতে ঘুরতে আসে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখান ওই সোহান বাবা বেরিয়ে যাচ্ছে ওই দিক দিয়ে, আমি এখান দিয়ে বেরিয়ে গেলাম। এখন আমরা সিএনজিতে করে তারপরে আর অন্য অন্য দিক ঘুরবো, মানে এই পুরো চা বাগানটা তো ঘোরা সম্ভব না পায়ে হেঁটে, আর পুরোটা ঘুরতেও পারছি না। সিএনজিতেও কিন্তু ঘুরছি, পুরোটাও কিন্তু ঘুরতে পারি নাই। যতটুকু সম্ভব ঘোরার চেষ্টা করেছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে চলে গিয়েছিলাম, আর পহেলা বসে গিয়েছে, অনেকটা ভিড়ভাট্টা ছিল। সব কিছু মিলেই কিন্তু মানে ভিডিওটা শ্যুট করা হয়েছে। আজকের ভিডিওতে শুধু চা বাগানটা দেখতে পাবেন, পরবর্তী যার একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, ওটা মানে আগুন পাহাড় যাব, আর মানে আরেকটা জায়গার নাম হয়তো আমার মনে পড়তেছে না, পরবর্তী ভিডিওতে বলবো কোথায় যাব। তো আমরা কিন্তু সিএনজিতে উঠে মানে রাস্তার ভিতর দিয়ে দেখতেছি, যেখানে বেশি ভালো লাগতেছে চা বাগানটা, ওখান থেকে নেমে মানে ভিডিও শ্যুট করতেছি, তারপরে ছবি তুলতেছি। শুধু যে আমরা না, মানে অনেক বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে মানুষ আসছে মানে দেখার জন্য এইখানে ঘুরতে আসছে। আর আমরা একটু মানে বিকাল টাইমের আগে গিয়েছি, কারণ ওই সময় মানুষ ভিড় কম ছিল। আর বিকাল টাইম তো প্রচুর ভিড়, মানুষের চলাফেরা বেশি থাকে। আর সব মানুষ তো একদিন এক জায়গায় যায় না, একদিন এক জায়গায় গিয়েছে। সবাই যারা ঘুরতে গেছে দুই দিন তিন দিন চার দিন করে থেকে কিন্তু ঘোরাটা শেষ করছে। এই যে এগুলো সব কিন্তু পাহাড়, পাহাড়ের উপর দিয়ে কিন্তু মানে চা বাগান, না চা যে চাগুলো হয় আমাদের, আমরা যে চাগুলো খেয়ে থাকি সেইগুলাই।
আমি প্রথম এইখানে আসছি ঘুরতে, আগে পরে কখনো মানে এরকম দেখিনি, দেখে আমার কাছে তো বেশ ভালো লাগতেছে। তাই ভাবলাম যে আমাদের আমার কাছে যখন ভালো লাগতেছে আমার প্রিয় আপু আন্টি ভাইয়াদের কাছে একটু শেয়ার করি, তাদের কেমন লাগে অবশ্যই তারা তো কমেন্টে বলবে। তো এখানে কিন্তু আমরা সিএনজি থেকে নেমে বাগানের ভিতরে ঢুকছি, অনেকে সেলফি তুলতেছে। এই যে সূর্যটা কিন্তু পুরা মাথার উপরে, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর সবগুলা গাছই এক সাইজের একই মাপের, কোনটা ছোট কোনটা বড় না। অনেকে সেলফি তুলতেছে, অনেকে যার যেভাবে মন চাচ্ছে ভিডিও করতেছে। কত সুন্দর। আরও সুন্দর চা বাগান আছে, সেখানে আমরা জানি। জমিদার বাড়িতে পরে ভিডিওতে জমিদার বাড়িটা দেখাবো। এই যে সবাই কিন্তু মানে চা বাগানের ভিতরে, মানে আমরা যেখানে একটু ভিডিও করতেছি ওখানে মানুষ কম নিয়ে ভিডিও করতেছি, বেশি মানুষ নিছি না, কিন্তু অনেক মানুষ আসছে ঘুরতে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন, কারণ আজকে তো দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্টের জন্য অপেক্ষা করবেন। তাই এখানে আমি লজ্জাবতী গাছ যেটা ওইটা আমি নিয়ে যাচ্ছি, এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি আপনাদের কাছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।